আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব বয়া M1 মাইক্রোফোনটা নিয়ে। আপনারা যারা নিয়মিতভাবে ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার জন্য কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বয়া M1 মাইক্রোফোনের কথা বলবো। বয়া M1 microphone হলো একটা জাতীয় মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা আপনারা যারা বিগিনার রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয়। আপনি যত ভালো মানেরই ভিডিও ক্রিয়েট করেন না কেন, আপনার সাউন্ড কোয়ালিটিটা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর যে মানটা রয়েছে সেটা কমে যাবে এবং ভিউয়ার্সরা আপনার ভিডিওটা দেখবে না। তো আমি বিগিনার্সদের জন্য সাজেস্ট করব, আপনারা যারা ইউটিউবে ভিডিও তৈরি করতেছেন তারা অবশ্যই বয়া M1 microphone দিয়ে শুরু করতে পারেন। অল্প দামে আপনারা বাজারে খুব ভালো মানেরটা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই বয়া M1 microphone দিয়ে ক্যামেরাতে এবং মোবাইলে যে কোনো ডিভাইসে আপনারা বয়া M1 মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আমরা যদি খুবই সস্তা দাম কিন্তু মানের দিক থেকে খুবই ভালো এমন একটা প্রোডাক্ট সাউন্ডের জন্য বয়া M1 microphone, এবং এই বয়া M1 মাইক্রোফোনটা আপনারা দেখতেছেন আমার কিন্তু এখানে ঝোলানো রয়েছে। তো বয়া M1 মাইক্রোফোনটা সবার জন্যই খুবই দরকারি। আপনারা জানেন যারা ইউটিউবার রয়েছে তারা বেশিরভাগই ইউটিউবাররা বয়া M1 microphone দিয়ে শুরু করেছিল এবং এখনো পর্যন্ত তারা বয়া M1 মাইক্রোফোনের মায়া কিন্তু ছাড়তে পারেনি। অনেকেই দেখবেন অনেক বড় ইউটিউবার হয়ে গিয়েছে কিন্তু বয়া M1 মাইক্রোফোনটা ব্যবহার করে থাকে। তো আপনারা যারা নতুন একেবারে শুরুতে আপনারা যে টাকাটা ইনভেস্ট করবেন, আপনারা সাউন্ডের জন্য বয়া M1 মাইক্রোফোনে টাকা ইনভেস্ট করলে আপনার সে টাকাটা বৃথা যাবে না। অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টটা আজ থেকে 5 বছর আগেও যেমন পপুলারিটি ছিল এবং বর্তমান সময়ে ঠিক তেমনই পপুলারিটি এই বয়া M1 মাইক্রোফোনের রয়েছে। তো আজকে আমি আপনাদের এই সম্পর্কিত যে ভিডিওটা বা যে পরামর্শটা দিলাম, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে এবং দরকারি মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সঙ্গেই থাকবেন। এর পরবর্তীতে যদি কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে চান বা আপনারা সেই প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের পছন্দ মতো বা চাহিদা মতো ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।